জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে দশটি দিনের মধ্যে দশটি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে, ঘটতে চলেছে আপনার জীবনে। আজ থেকে গোল্ডেন সময়টা শুরু হবে, ভাগ্য এবার বদলাবে। কারণ রাহু এবং শুক্রের প্রভাবটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, যেটার কারণেই আকস্মিক কিছু লাভের সুযোগ পাবেন, এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধাটা আপনার জীবনে তৈরি হবে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি করতে থাকবেন। যারা টাকা পয়সার অভাব নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু আজ থেকে দশটি দিনের মধ্যে টাকা পয়সার অভাবগুলো মিটবে। যে কোনো ধরনের আর্থিক চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে লোনের জালে জড়িয়ে রয়েছিলেন, বিভিন্ন মাধ্যমে ফেসে রয়েছিলেন, এবার কিন্তু রাহু এবং শুক্রের যে প্রভাব সেটা কিন্তু আপনাদেরকে গুরুত্বপূর্ণ ফল দিতে চলেছে। টাকা পয়সার অভাবগুলো নিয়ন্ত্রণ করবে, কিংবা আপনারা যারা কেরিয়ার নিয়ে চিন্তায় রয়েছিলেন, কাজবাজ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছিলেন, তাদের ক্ষেত্রে চিন্তাগুলো এবার কিন্তু মুক্তি লাভ ঘটবে, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। কারণ রাহু অবস্থান করছে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে এবং শুক্র অবস্থান করছে আপনার রাশি থেকে খুব গুরুত্বপূর্ণ জায়গায় একাদশ ঘরে, যার কারণে আর্থিক লাভের একটা প্রবল যোগাযোগ কিন্তু আপনারা হঠাৎ করে পেয়ে যেতে পারেন, যেটার মাধ্যমে লাভবান হবেন। আপনার এই সময়ে কেরিয়ারের জায়গা থেকে বেশ কিছু জায়গায় আপনি সুফলটা পাবেন, কিংবা আপনাদের ক্ষেত্রে যে কোনো পদক্ষেপে এগিয়ে যাওয়ার একটা সুযোগ কিন্তু আপনারা লাভ করতে পারবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন। কারণ আপনার রাশি থেকে শুক্র গ্রহের দৃষ্টিটা খুব গুরুত্বপূর্ণ পঞ্চম ঘরে, যার কারণে সেক্ষেত্রেও আপনারা সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতিটা পাবেন। তো এই সময় আপনার অর্থকড়ির অবস্থা কিংবা আপনাদের ব্যবসাপাতি, কেরিয়ারের অবস্থা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনের অবস্থা খুব এক খুব বড়সড় একটা পরিবর্তন নিয়ে আসতে চলেছে, যেটার ক্ষেত্রে কিন্তু আপনারা এগিয়ে যাবেন। শারীরিকভাবে আপনারা পজিটিভলি ফলগুলো খুঁজে পাবেন। তো কোন জায়গায় সবথেকে বড়সড় পরিবর্তন হবে, কোন ঘটনাগুলো সত্যি ঘটতে চলেছে, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত জানতে পারবেন কোন কোন জায়গায় আপনি সুফলটা পাবেন। আর যারা কেবল পুরো ভিডিওটা দেখতে পারবেন তারাই কিন্তু ভাগ্যের সঙ্গটা পাবেন। তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদের জেরেই এগিয়ে যেতে পারবেন, জীবনে প্রতিটি পদক্ষেপে আপনারা কিন্তু সফল হতে পারবেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। প্রথমত আপনার আর্থিক অবস্থার ক্ষেত্রে এই সময়টা কেমন যাবে, আজ থেকে দশটি দিনের মধ্যে কোন কোন জায়গা থেকে লাভের সুযোগগুলো বাড়িয়ে তুলতে পারে। কারণ আপনার রাশি থেকে একাদশ ঘরে শুক্রের অবস্থান এবং আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে শনির দ্বিতীয় ঘরে রাহুর অবস্থান, তো খুব গুরুত্বপূর্ণ ফলটা আপনি পাবেন।
কারণ আপনার রাশির একাদশ ঘরকে অর্থের আগমনের ঘর বলা হয়ে থাকে, আর আপনার রাশির দ্বিতীয় ঘরকে অর্থ সঞ্চয়ের ঘর। তো এই জায়গায় কিন্তু ব্যাপক একটা লাভ আপনার জন্য হতে চলেছে। আপনারা আর্থিকভাবে সফল হতে পারবেন, যে কোনো ধরনের আর্থিক সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আকস্মিক আকস্মিক কিছু লাভ হতে পারে, সেটা হতে পারে আপনার যে কোনো ব্যবসাপাতি কিংবা কর্মের জায়গা থেকে, কিংবা হতে পারে lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু কোনো লাভ এই সময়টাই পেতে পারেন, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাওয়ার বহু সুযোগগুলো প্রাপ্তি করতে পারবেন। কারণ সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, সময়টা একেবারেই পজিটিভ, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন। হঠাৎ করে পৈতৃক ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে, কিংবা কোনো পূর্বপুরুষের অর্জিত ধনসম্পত্তি লাভের সুযোগটা থাকতে পারে, যার মাধ্যমে লাভবান হবেন। তো টাকা পয়সার দিক থেকে অভাবগুলো দূর হবে। যারা দীর্ঘদিন ধরে লোনগুলো পরিশোধ করতে পারছিলেন না, লোনের জালে জড়িয়ে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার লোনগুলো পরিশোধ করার সুযোগ সুবিধা আসবে, যার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা লাভবান হতে থাকবেন। তো সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ, তাই আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত লাভটা পাবেন। কেরিয়ারের সূত্র থেকে অর্থ করিয়ে আসবে, কারণ রাহুর যে দৃষ্টি আপনার রাশি থেকে যে জায়গায়, খুব গুরুত্বপূর্ণ জায়গায় দশম ঘরে, যার জন্য আপনারা লাভবান হতে থাকবেন, যার জন্য আপনাদের ভাগ্যটা একেবারেই কিন্তু বদলে যেতে চলেছে। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, যার মাধ্যমে আপনারা ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। কেরিয়ারের ক্ষেত্রে অগ্রগতি ঘটবে, কারণ রাহুর দৃষ্টি আপনার রাশি থেকে দশম ঘরে, যার জন্য কেরিয়ারে আকস্মিক আকস্মিক যোগাযোগের মাধ্যমগুলো বাড়াতে পারে। কিংবা আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো কাজ করার ক্ষেত্রে কঠিন পরিস্থিতি নিয়েছিলেন, কাজগুলোকে ঠিকঠাকভাবে করতে পারছিলেন না, কাজবাজের ক্ষেত্রে মনোসংযোগটাকে ঠিকঠাকভাবে বসাতে পারছিলেন না, তো সেই জায়গায় কিন্তু আপনাদের কাজকর্মে অগ্রগতিগুলো ঘটবে। এবার আপনারা এগিয়ে যেতে পারবেন। আজ থেকে দশটি দিনের মধ্যে রাহুর যে প্রভাব আপনাকে আকস্মিক কিছু কাজকর্মের যোগাযোগের মাধ্যম দিতে পারে, তবে বুঝে শুনে চলতে হবে। আপনাদেরকে হুটপাট করে সিদ্ধান্তগুলো নেওয়া থেকে বিরত থাকতে হবে, কিংবা আপনারা অধৈর্যতার সঙ্গে কোনো কাজ করে ফেললে সেক্ষেত্রে কিন্তু ভুলগুলো হতে পারে। তাই আপনাকে ধৈর্য ধরতে হবে, তবেই কিন্তু রাহুর প্রভাবটা খুব গুরুত্বপূর্ণ হবে। যত ধৈর্য ধরে কাজ করবেন, যত আপনারা সঠিকভাবে সততার সঙ্গে কাজ করার চেষ্টা করবেন, তত কিন্তু রাহুর দিক থেকে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর আপনি যদি ভুল সিদ্ধান্ত নেন কিংবা আপনারা হঠকারিতার সঙ্গে কাজ করেন, সেক্ষেত্রে লাভের জায়গায় আপনার কেরিয়ারে লোকসানগুলো তৈরি হতে পারে। তাই আপনাকে কেরিয়ারের জায়গায় লাভগুলো বজায় রাখতে হলেই কঠোর পরিশ্রম করতে হবে এবং বুদ্ধি দিয়ে কাজগুলো করতে হবে। অধৈর্যতা এড়িয়ে চলে আপনাকে এগিয়ে যেতে হবে, তবেই লাভের সুযোগগুলো পাবেন। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, দীর্ঘদিন ধরে কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তারা এবার আজ থেকে দশটি দিনের মধ্যে কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন।
যেটার মাধ্যমে অগ্রগতি হবে, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্যে বড়সড় সুখবরগুলো প্রাপ্তি ঘটবে। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় মনোসংযোগটা ঠিক রাখুন, দেখবেন পরিবর্তনটা আনতে পারবেন। আর আপনার সহকর্মী কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কোনো ধরনের অশান্তি না করাই ভালো। ঝামেলা থেকে দূরে থাকুন, অশান্তি থেকে দূরে থাকার চেষ্টা করুন, নিশ্চিত আপনারা লাভের সুযোগগুলো প্রাপ্তি করতে পারবেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে ভাগ্যের কিছু পরিবর্তন হঠাৎ করে দেখা দিতে পারে। ভাগ্যের জায়গায় কিছুটা সম্ভাবনা আপনার জন্য অনুকূলে যেতে পারে, যেটার মাধ্যমে আপনি লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, সময়টা আপনাদের জন্য একেবারেই কিন্তু পজিটিভ হতে চলেছে, একেবারেই কিন্তু অগ্রগতি করার ক্ষেত্রে আপনার শুভ সংযোগগুলো তৈরি করাবে, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যার মাধ্যমে আপনাদের অগ্রগতিগুলো ঘটবে। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। আপনারা যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে বাধা নিয়ে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই বাধাগুলো দূর হওয়ার সম্ভাবনা রয়েছে, বাধাগুলো দূর হবে এবং আপনারা এগিয়ে যেতে পারবেন। সময়টা আপনাদের জন্য একেবারেই পজিটিভ থাকবে। তো এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। আপনারা যারা সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন কিংবা ব্যবসাপাতি নিয়ে যারা সমস্যায় রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতিগুলো ঘটবে, ব্যবসাপাতির জায়গায় লাভটা পাবেন, ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা নিশ্চিতভাবে পরিবর্তনটা পাবেন। নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার সুযোগটা থাকবে, যার মাধ্যমে আপনারা কিন্তু এগিয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা কিন্তু লাভবান হতে থাকবেন। তো সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়, আপনারা কিন্তু এই সময়টা যে কোনো ধরনের পরিবর্তন আনতে পারবেন। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসাপাতির জায়গায় চিন্তাগুলো দূর হবে, নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা অগ্রগতিগুলো ফিরে পাবেন, যার মাধ্যমে লাভবান হবেন। তো সময়টা আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা যারা রাখছেন তারা কিন্তু এই সময়ে নতুন ব্যবসাগুলো শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার বাধাগুলো দূর হবে। যারা পার্টনারের সঙ্গে ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, চিন্তাগুলো আজ থেকে দশটি দিনের মধ্যে দূর হবে এবং আপনারা এই সময়ে প্রেম সম্পর্ক হোক, বিবাহিত জীবনের সম্পর্ক হোক, যে কোনো জায়গায় একটা পরিস্থিতির অনুকূল ফল পাবেন, আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার ক্ষেত্রে সঠিক রাস্তাগুলো কিন্তু খুঁজে পাবেন। তাই এই সময় আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত লাভটা পাবেন, নিশ্চিত আপনার যে কোনো ধরনের সম্পর্কে মাধুর্যতা তৈরি হবে, প্রেম জীবনে অগ্রগতি ঘটবে। কারণ শুক্রের যে দৃষ্টিটা রয়েছে আপনার রাশি থেকে পঞ্চম ঘরের দিকে, যার কারণে প্রেমের জায়গায় একাধিক সুযোগ নিয়ে আসবে, প্রেম সম্পর্কে মাধুর্যতাগুলো তৈরি করাবে। যারা প্রেম নিয়ে চিন্তায় ছিলেন কিংবা অশান্তি ঝগড়াঝাটির মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে ঝামেলাগুলো দূর হবে। আপনারা কিন্তু আজ থেকে দশটি দিনের মধ্যে এমন সুযোগ পাবেন, কারোকে প্রেমের প্রস্তাব দিতে পারবেন, কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাব পেতে পারেন। প্রেম থেকে যাদের বিবাহ করার পরিকল্পনা রয়েছে তারা কিন্তু এই সময়ে এগিয়ে যেতে পারবেন, কারণ সময়টা শুক্র গ্রহের প্রভাবেই কিন্তু অনুকূল। প্রেম কিংবা বিবাহিত জীবনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ফলগুলো আপনাকে প্রদান করতে চলেছে। আর এই সময় পারিবারিক জীবন আপনার জন্য ঝামেলামুক্ত হতে হবে, ঝগড়াঝাটি থেকে দূরে থাকতে হবে। পরিবারে যতটা আপনি নিজের কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ রাখবেন, ঝামেলাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তত কিন্তু পারিবারিক জায়গাগুলো আপনার জন্য ভালো হবে। পরিবারে অশান্তিগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, তত দেখবেন আপনারা অনুকূল পরিস্থিতিগুলো পাচ্ছেন এবং এগিয়ে যেতে থাকছেন। কারণ আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে রাহুর অবস্থান, যার কারণে পারিবারিক জায়গাটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। পরিবারের জায়গায় ঝামেলাগুলো মিটিয়ে চলতে হবে কিংবা অশান্তিগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে, তবেই আপনারা লাভের সুযোগগুলো পাবেন। আর এই সময় পরিবারের সদস্যদেরকে নিয়ে চলার চেষ্টা করুন। আকস্মিক কোনো ভ্রমণ হতে পারে, কোনো জায়গায় দূরে কোথাও পারিবারিকভাবে কোনো ভ্রমণ করতে চাইছেন, তাহলে নিশ্চিত এই সময়টা আকস্মিক কোনো ভ্রমণের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো আপনাদের বাড়াতে পারে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। তো এই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো কাটবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ থেকে দশটি দিন আপনাদের ক্ষেত্রে রাহু এবং শুক্রের প্রভাবটা গুরুত্বপূর্ণ, তাই আপনারা এগিয়ে চলুন, চিন্তাভাবনাটা পজিটিভ রাখুন, লাভবান হবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন। আপনারা ওং নমঃ শিবায় কিংবা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদের জেরেই এগিয়ে যেতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা বাজিয়ে রাখুন। গ্রহ গতির উপস্থিত অনুসারে সঠিকভাবে আপনারা রাশিফলের যে আপডেটগুলো সবার আগে পেয়ে যেতে পারবেন।